হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি সবচেয়ে অ্যান্ড্রয়েডের বেস্ট একটি মিউজিক প্লেয়ার শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার মিউজিকগুলোকে আপনি ডিজিটালভাবে শুনতে পারবেন। আসলে এটার মধ্যে আপনি যখন মিউজিক শুনবেন বা আপনি গান শুনবেন তখন এত ক্লিয়ার এবং এত জটিলভাবে বিট দেয়, মানে এটা আপনার না ব্যবহার করলে বুঝতে পারবেন না। অ্যান্ড্রয়েড ফোনের জন্য আমার দেখা সবচেয়ে ভালো প্লেয়ার। তো আমাদের ফোনে যেগুলো প্লেয়ারগুলো থাকে মিউজিক প্লেয়ার, তো এগুলো আসলে তেমন একটা আমরা পছন্দ করি না, পছন্দ হয় না, কারণ হচ্ছে ওল্ড মডেল, আবার হচ্ছে আপনার দেখা যাচ্ছে কোয়ালিটি ভালো না। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। আপনি প্লে স্টোরে যাবেন, লিখবেন Dub music player, Dub music player এটা লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো আপনি ডাব মিউজিক প্লেয়ারটা এখান থেকে ইনস্টল করবেন। 1 মিলিয়ন ইউজার অলরেডি ইনস্টল করছে। এই যে দেখেন, এই প্লেয়ারটার কথা আমি বলতেছি। অসাধারণ একটি প্লেয়ার আপনার অ্যান্ড্রয়েডের জন্য। তো আপনি এটা ইনস্টল করবেন, দেন ওপেন করবেন। ওপেন করলে আমি এই যে দেখেন এখানে মিউজিক লিস্ট আছে, তো এখানে আমি একটা ওপেন করলাম। তো এরকম আশা করি আপনাদের কাছে মিউজিক প্লেয়ারটা আপনার ব্যবহার করে দেখেন, আপনার কাছে খুব ভালো লাগবে। এবং এটার মাধ্যমে আপনার এখানে এই যে ইয়ে আছে, আপনার ইকুয়ালাইজার আছে, আপনার চাইলে আপনার পছন্দ মতো ইয়েগুলো সিলেক্ট করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে সং লিস্টগুলো পাবেন এটার মধ্যে। তারপর আপনার নেক্সট বাটন, প্লে বাটন, তো এখানে আপনার ইয়াটা প্লেয়ারটা চলে আসবে। এই যে তো দেখতেও সুন্দর এবং অসাধারণ একটি প্লেয়ার। আপনার গানগুলোকে আপনি ডিজিটালভাবে শুনতে পারবেন, খুব বিট দেয় এবং অনেক সুন্দরভাবে শোনা যায়। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, কমেন্টস করুন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।